বন্ধুরা, আজ আমি পেয়ে গেছি আশিস বিশ্বাস বাবুকে। তিনি সেই ভাগ্যবান ব্যক্তি যিনি মা মনসাকে এবং অন্যান্য পিতলের দেবদেবীকে দামোদর নদ থেকে অলৌকিকভাবে পেয়েছিলেন। দামোদর নদের প্রবল স্রোতের মধ্যে থেকে তিনি কিভাবে ওই মূর্তিগুলি পেলেন তার সকল বিবরণ তিনি আজ আমাদের দিতে চলেছেন। সুতরাং বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি তারা আই বাটন প্রেস করে অবশ্যই দেখে নিন।
আমি সোজা উপরে ভ্যান ঠেকিয়ে আসলাম, গামছা পরে নেমেছি।
হুম।
ম্যাক্সিমাম
যেও না বেশি দূর।
দারুণ। হুম।
প্রায় এই জলে ঠাকুরটা পেয়েছি। আমাকে স্রোতে টেনে নিয়ে চলে গেছিলো অনেক দূর, সেই জায়গায় আবার এইখানে এসে গেছে। আমি এই জায়গায় প্রত্যেকবার ডুব মারছি আর এক একটা ঠাকুর পাচ্ছি।
আচ্ছা,
বেরিয়ে গেছে। তারপরে এক একটা ডুব দিচ্ছি, এক একটা জিনিস পাচ্ছি।
ঠিক আছে।
আর এরপরে একটা হাতের টুপলা এসেছিল, সেটা হাতের থেকে স্রোতে বেরিয়ে গেছে।
আচ্ছা, তার মানে ওই ওই ভালো কিছু ছিল জিনিস।
হ্যাঁ, স্রোতের জন্য আমি সামলাতে পারিনি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তাহলে চলুন আশিসবাবুর বাড়িতে যাওয়া যাক। তো ওইখানে গিয়ে দেখা যাক যে মা মনসার পূজা কেমনভাবে হচ্ছে এবং কী কী ঘটনা ঘটেছিল সেই পুজোর দিন, সেই সকল তথ্য আপনাদের সামনে আমি জানাবো। তো বন্ধুরা চলুন তাহলে আমরা এখন আশিসবাবুর ঘরের দিকে যাচ্ছি।
আশিস বাবুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সেইখানেই আছে পিতলের মা মনসার সেই দুর্লভ মূর্তি। তো চলুন।
তো বন্ধুরা, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দামোদর নদ থেকে মা মনসা এবং শিব পার্বতী এবং প্রায় দশ থেকে এগারোটি পিতলের মূর্তি সপরিবারে উঠে এসেছিলেন। তো আমি সেই মা মনসা মন্দিরে এসেছি। এখন এইটাই দেখার যে মা মনসা এবং তার পরিবার সপরিবারের যারা এসেছিলেন তারা এখন কেমন আছে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে লিখবেন জয় মা মনসা।
এই সেই স্থান যে স্থানে মনসা দেবীর সঙ্গে অন্যান্য দেবদেবীকে স্থাপন করা হয়েছে। এই মুহূর্তে মা পদ্মা মায়ের পূজায় ব্যস্ত। তিনি সমস্ত দেবদেবীকে ফুল, বেলপাতা, ধূপ ধুনা সহযোগে নৈবেদ্য প্রদান করছেন। মা পদ্মা ছিলেন ছোটবেলা থেকেই মা মনসার একনিষ্ঠ ভক্ত, সেই জন্যই তো মা তার ঘরে এসেছে।
চলুন তাহলে এরই মধ্যে সময় বার করে শুনে নেওয়া যাক আশিস বাবুর মুখ থেকে দু এক কথা।
তো আপনার নামটা?
আশিস বিশ্বাস।
আচ্ছা দাদা, যখন আপনি মূর্তিগুলো মায়ের মূর্তি পান তখন আপনার তো ফিলিংসটা কেমন হয়েছে?
হুম। এমনি আমি আচমকা রাতের বেলা উঠেছিলাম, ঠিক আছে। রাতের বেলা উঠে নিজের বউকে জিজ্ঞাসা করলাম যে, বউ জিজ্ঞাসা করলো যে কি হয়েছে, আমি বললাম কিছু হয়নি। ওইভাবে বাজার চলে গেলাম। চলে যেয়ে বাজারে ভাড়া টাড়া কেটে আমি বাড়িই আসছিলাম। আসার পথে বললাম যে তাহলে একটু নদীতে চান করে আসি। চান করে ওই এসে চলে গেলাম, যে বিসর্জন ঘাটের ওই পারে গেলাম, অপর সাইডে ঘাটটা, ওই বটতলার এই সাইডটা, যে গামছা পরে চান করতে নামলাম।
হুম
তা প্রথম ডুবে মা মা নাগিন দুটো পেয়েছি, দ্বিতীয় ডুবে মা মনসাকে পেয়েছি।
হুম। আচ্ছা, যখন হাতে উঠছে তখন কেমন ফিলিংসটা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, একটু ই ছিল, মানে এত জল, জল স্রোত আমাকে স্রোতে ওইদিকে টেনে নিয়ে চলে যাচ্ছে, আবার আমি ওইখানেই আবার এসে পৌঁছে যাচ্ছি।
হুম হুম। মানে একবার
ঠিক আছে, আমার স্রোতে টেনে নিয়ে যাচ্ছে, আবার ওইখানে এসে চলে আসছে।
হুম
এবার চলে আসে, আর একটা রুদ্রাক্ষ মালা আমার গলায় এসেছিল, মালাটা আমি ডবল প্যাচ করে আমার গলায় পরেছিলাম।
হুম। আচ্ছা।
পরে ঠাকুর আমি ডুবোচ্ছি আর ঠাকুর একটা একটা করে পাচ্ছি।
হুম।
প্রথম ডুবে নাগিন দুটো পেয়েছি, দ্বিতীয় ডুবে মা মনসাকে পেয়েছি, তৃতীয় ডুবে শিব পার্বতীকে পেয়েছি, চতুর্থ ডুবে একটা একটা করে পেয়ে যাচ্ছি, যেরকম লক্ষ্মী, গণেশ, দু তিনটের উপর নাগিন, বুদ্ধদেব, সব একটা একটা করে পেয়েছি ওই জলের সাথে।
ওই জলের স্রোতে।
প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারলাম গত সতেরো আট দু হাজার চব্বিশ তারিখে মায়ের পূজা চলাকালীন ঘটে অনেক অলৌকিক ঘটনা। এইখানকার বাসিন্দা রাজা দাস নামক এক যুবক মহাদেব এবং পার্বতীর মূর্তিটি ঘরের ভিতর থেকে আনতে যায়, কিন্তু ওই মূর্তিটিকে কিছুতেই তোলা যায় না। অবশেষে ভক্তি সহকারে ভোলানাথকে স্মরণ করে ওই মূর্তিটি তুলতে সক্ষম হয় ওই রাজা দাস। শুনুন সেই কথা।
আজকে আমা আমি পেয়ে গেছি
রাজা দাস।
রাজা দাস, দুজনকে পেয়েছি। তো রাজা বাবু, রাজা দাস ছিলেন সেই মুহূর্তে যেদিন পুজোটা হয়।
এক স্নান টান করে এসে ভোলেনাথকে আগে মালা চাপাতে গেছিলাম। তা সত্যি কথা বলতে আমি উঠাতে পারছিলাম না। তার কাছে বহুত ক্ষমা চেয়ে তারপরে দেখলাম নিজের হাতে একা একাই চলে আসলো। একা একা চলে এসে সে আমার হাতে পুজো নিল, সব কিছুই নিল।
মানে প্রথমে আপনি শিব পার্বতীকে উঠাতে পারছিলেন
না, আমি প্রথমে শিব পার্বতীকে উঠাতে পারছিলাম না।
আর মা মনসাকে কে- কে রেখেছিল?
তারপরে মা মনসাকে ভাই রেখেছিল।
মায়ের পূজা চলতে চলতে ঘটে আর এক ঘটনা। ওই এলাকার এক পূ- পূজারী মশাই এসেছিলেন মায়ের পূজা করার জন্য। কিছুক্ষণ পূজা করার পর পুরোহিত মশাই আসন ছেড়ে দৌড়ে চলে যায়। পরে অন্য ব্রাহ্মণ ডেকে পূজা সম্পূর্ণ করা হয়। পূজা শেষ করার কিছুক্ষণ আগে maa manasha ভর করেন মা পদ্মার ওপর। মা মনসার চরণে আসেন এলাকার বহু মানুষ। মাকে জানান তাদের মনের দুঃখের কথা। অনেক মানুষের মনের বাসনা পূরণ করেন maa manasha. এরই মধ্যে বেরিয়ে আসে মা মনসার আবির্ভাব হওয়ার আসল রহস্য। কোনো এক ভক্তের প্রশ্ন ছিল, মা তুমি তো দামোদর নদ থেকে উঠে এসেছো। কিন্তু দেবী মনসা বলেন, না, আমি দামোদরের জল থেকে আসিনি, আমি সরাসরি এসেছি স্বর্গ থেকে, সপরিবারে এসেছি। আমি এখানেই থাকবো, এটাই হবে আমার স্থান। মায়ের এইরকম কথা শুনে চারিদিকে উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। শঙ্খ বাজিয়ে ঢাক ঢোল সহকারে মাকে আহ্বান করা হয়।
মা যখনই ভরে ফেললো, মা ভরে ফেলার পরে ওনাকে জিজ্ঞেস করা হলো, মা তুমি তো এসছো জলের থেকে, তো আমি তো জলের থেকে নিয়ে এসেছি। তা মা বলছে, না আমি তো স্বয়ং স্বর্গের থেকে এসেছি, আমি স্বয়ং আমি সবকিছু গুছিয়ে আমি এরকম স্বর্গের থেকে আমি নিচে নেমে এসে, তাই আসে তো মা স্বয়ং স্বর্গের থেকে নিচে নেমে আসেন। হ্যাঁ, সব পরিবার মিলে মা বললো, আমি সব পরিবারকে নিয়ে আমি তোদের নিচে এসেছি, নিচে এসে আজকে তোর বাড়িতে আমি এসেছি, তা তোর বাড়িতে আসার পর তুই আমাকে পুজো বা ভালো করে দিতে হবে।
তবে একটু আপনার ফোন নম্বরটা বলে দেন, কারণ audience যদি কিছু জানতে চায়, হ্যাঁ, তাহলে আপনাকে ফোন করবে।
Double double nine zero seven two five one six eight six.
আচ্ছা ঠিক আছে, যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আশিসবাবুকে ফোন করতে পারেন।
আচ্ছা, আপনারা সবাই আসবেন পুজো দেখতে, সবাই এসে আমাদের দর্শন করে যাবেন, খুব ভালো লাগবে আমাদের।
জয় মা মনসা।
জয় maa manasha, পরিবারের জয়, মা মনসার জয়।
আপনারা যদি কোনো মনস্কামনা নিয়ে এই মায়ের কাছে আসতে চান তাহলে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে টোটো বা অটো পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা বীরভানপুর হয়ে শ্বেতকালী মন্দির আশিসনগরের এই মন্দিরে পৌঁছে যাবেন। আবার গ্যামন ব্রিজে নেমে সেখান থেকেও শ্বেতকালী মন্দিরের পাশে এই মনসা মন্দিরে আসতে পারেন। মনে রাখবেন, টোটো বা অটোকে বলবেন শ্বেতকালী পাড়া মনসা মন্দিরে যাব, আশিস বিশ্বাসের বাড়ি বা ভাষা বিশ্বাসের বাড়ি। বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। মা মনসার কাছে এটাই প্রার্থনা করি, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো বন্ধুরা, আজের জন্য এইটুকুই। Tata, bye bye. Next ভিডিওতে আবার দেখা হবে।